আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ আলম আল ইসলামীর বাংলাদেশের পরিচালক ইসলামী ব্যাংক বাংলাদেশ সম্মানিত ভাইস চেয়ারম্যান বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনাব মীর কাশেম আলী জনাব মীর কাশেম আলী তেরো কোটি মানুষ অধ্যুষিত চুয়ান্ন হাজার বর্গ মাইলের এই ভূখণ্ড এর অস্তিত্ব নির্ভর করছে ইসলামকে পরিপূর্ণ ভাবে গ্রহণ করার উপরে বছরের ইতিহাসের অধিকারী বাংলাদেশ ইসলাম বিজয়ের বেশে এসেছে বক্তিয়ার খেলদির সতর ঘর সবার ব্রাহ্মণ্যবাদ দক্ষিণাত্মের ব্রাহ্মণ্যবাদের চরম নিষ্পাসনে যখন নিষ্পেষিত হচ্ছে দেশের জনগণ তাদেরকে মুক্তি দিয়েছে ইসলাম হাজার বছর বাংলাদেশে ইসলাম মানুষকে মানুষের মর্যাদা দিয়েছে ইংরেজ কর্তৃক স্বাধীনতা চলে যাওয়ার আগ পর্যন্ত বেঙ্গল ওয়াজ দ্য প্যারাডাইজ অফ নেশনস বাংলাদেশ ছিল দুনিয়ার অন্যতম সম্পদশালী দেশ সুদীমণ্ডলী ইতিহাস সাক্ষী আজকে যেমন আমরা আমেরিকা যাই আজকে যেমন আমরা অধিক আয়ের জন্য ইংল্যান্ড ইউরোপ বাংলাদেশে ইংরেজরা এসেছে এই বাংলাদেশে অলঙ্করা এসেছে বাংলার সুলতানাতের একটি লাইসেন্স পাওয়ার জন্য সেই হারানো ঐতিহ্য যদি ফিরে আনতে হয় আল্লাহর নিয়ামত চুয়ান্ন হাজার বর্গ মাইলের ভূখণ্ড দুনিয়ার এক বিস্ময়কর আল্লাহর নিয়ামত বাংলাদেশের মাটির নিচে বাংলাদেশের মাটির উপরে বাংলাদেশের মানুষের মধ্যে আল্লাহ বিরাট নিয়ামত দিয়ে রেখেছেন তেরো কোটি মানুষের আহারের জোগাড় তিনি বাংলাদেশের মাটি থেকে দিচ্ছেন এবং আমেরিকার সায়েন্টিস্টদের গবেষণা মোতাবেক বাংলাদেশের মাটির না কেমন তেলের খনি রয়েছে সেটা আবিষ্কৃত হয় ইনশাআল্লাহ বাংলাদেশের মাথাপিছু আয় তিনশো ডলার থেকে তেত্রিশ ডলারে পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করতে চাই আল্লাহ তুমি তোমার নিয়ামত আমদ ইসলামী সরকারের হাত উদ্বোধন করবে এই সেই আমদকে আমরা নিজেরা ভোগ করতে চাই না বাংলাদেশের সেই নিয়ামক যেন আগামী শতাব্দীর এই শতাব্দীতে ইসলামী খেলাফত কায়মের ভবিষ্যৎবাণী করা হয়েছে আল্লাহর রসুলের ভাষায় খেলাফত আলামিন হাজিন নবুত আল্লাহ নবী বলেছেন আবার দুনিয়াতে খেলাফত কায়ম হবে ইনশা আল্লাহ তফসির কারকদের মতে ইতিহাসের যতগুলো অধ্যায় অতিক্রান্ত হয়েছে হাদিসের সেই সর্বশেষ অধ্যায় হচ্ছে জুলুম তন্ত্র এই জুলুম তন্ত্রের পরে আবার ইসলামী খেলাফত হবে খেলাফত ইতিহাস সাক্ষী দুনিয়া এখন সবচেয়ে চরম জুলুম বাজের সারা দুনিয়ার মানুষকে উপেক্ষা করে খোদ আমেরিকার পাঁচ লক্ষ মানুষের মিছিলকে উপেক্ষা করে ইউরোপের সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিকে উপেক্ষা করে বুশ সাহেব যে যুদ্ধ করার হুমকি দিচ্ছেন এর চাইতে বড় জালে মাস দুনিয়ায় কখন আসে নাই বুস সাহেব হচ্ছে ইতিহাসের শেষ ফেরাউন যে ফেরাউন বলেছিল আনা রব্য কুমল আলা আমি হচ্ছে সবচেয়ে বড় হদা আজকে বুস সাহেবের চাল চলন দেখলে মনে হয় তিনি নিজেকে সে ঘোষণা করার পায় তারা করছেন তবে বুস সাহেবের জেনে থাকা উচিত জেনে রাখা উচিত করাও যখন মুসা আলাইহিস আগমনকে বন্ধ করতে পারেনি না বুছ সাহেব ও আপনারা সেরা বাহিনী অনাগত ইসলামী খিলাফত কে রুখতে পারবেন না ইনশাআল্লাহ প্রিয় ভাইরা ইসলামী খিলাফত আবেগ দ্বারা قائم হবে না ইসলামী খিলাফত সোধাঙ্গে قائم হবে না ইসলামী খিলাফত কায়েম করতে হলে আমাদের সবাইকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমাদের দুর্বলতা কোথায় এবং আল্লাহ কেন আমাদের উপরে এখনো নারাজ হয়ে আছে আল্লাহ যদি রাজি হন দুনিয়ার কোনো আর আল্লাহ যদি নারাজ থাকে আমাদেরকে হেফাজত করতে পারবে না হজরত মোহাম্মদ রসুল্লাহ ইসলাম যখন তাই ফের মহাজার এক্রান্ত হলেন

তখন আল্লাহ রসুল আল্লাহ আসলামকে পাঠালেন এবং তাকে বললেন যে আল্লাহ আপনার নারাজ হন নাই আপনি যদি বলেন তাহলে তাইফের দুই দিকের পাহাড় মিশিয়ে দিয়ে জল এই জলপথ কি নিশ্চিন্ন করে দেওয়া হবে আল্লাহ রসুল আলহামদুলিল্লাহ আল্লাহ যদি দাঁড়িয়ে থাকেন আমার কোনো পরোয়া নেই এই এলাকার জনগণ আমাকে চিনতে পারে নাই আমি জামনা নসুল কি নিয়ামত নিয়ে এসেছি তারা জানতে পারে না বলে আমাকে ভাষা দিয়েছে আমি তাদের মাফ করে দিলাম ভাইরা আজকে সময় সংক্ষিপ্ত আমাদের জাস্টিস সেব বক্তব্য রাখবেন এবং সাইদি সেব তফসির করতে আসবেন আমি শুধু আপনাদের সামনে এই আবেদন রাখতে চাই ইকবালের ভাষায় আল্লাহ বলছেন মাই তো মাইল বা কারাম হোক মায় তো মায়ের বা কারাম আমি তো দেওয়ার জন্য হাত বাড়ায় বসে আছি কিন্তু চাওয়ার তো কাউকে দেখি না আমি পথ দেখাবো কাকে প্রতীক তো দেখি না কথাটা কি বোঝা গেল ভাইরা আমি আমাদের জাতীয় কবি ইকবাল একই কথা ভিন্ন ভাবে বলেছেন বাজিছে দামামা বাদ্রে আমামা শিরিচু করে মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশার ভাঙা কেল্লা তিনি আমাদেরকে ভাঙ্গা কেল্লা বলেছেন আমার আগের সাইদি সাহেবের সুযোগ্য পুত্র রফিক সাইদি আপনাদের কিছু আবেদন করে গেছে যে মুসলমানদের নিজের দিকে তাকাতে হবে ইনশাআল্লাহ আমরা যদি সত্যিকার কোরআনের রঙে রঙিন হই ইনশাআল্লাহ বুশ সাহেবদেরকে যুদ্ধ করার জন্য ইনশাল হাতিয়া ধরা লাগবে না নিজেরাই পালাবেন চাল কিন্তু শর্ত হচ্ছে আমাদেরকে বুঝতে হবে আমাদের দুর্বলতা কোথায় সারা দুনিয়ার আল্লাহ মুসলমানদেরকে সব দিয়ে রেখেছে ছাপ্পান্নটা স্বাধীন দেশ ছাপ্পান্নটা স্বাধীন দেশ সেই মরক্কো থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত দুনিয়ার সব চাইতে গুরুত্বপূর্ণ ভৌগোলিক এবং স্ট্র্যাটেজিক দেশগুলো মুসলমানদের হাতে সুয়েস খান মুসলমানদের হাতে তেল মুসলমানদের হাতে রাবার মুসলমানদের হাতে দুনিয়ার সমস্ত নৌ বন্দর গুলো ইম্পর্টেন্ট মুসলমানদের হাতে আর ওদের হাতে যা আছে সবগুলো সারা বছরে ছয় মাস বরফ জমা থাকে দুনিয়াতে যতগুলো সামুদ্রিক বন্দর আছে মুসলমানদের হাতে যতগুলো সমুদ্র বন্দর সারা বছর নামতে থাকে জাহাজ চলাচল উপযুক্ত আর আমাদের যারা নাসারাদের হাতে বা ইউরোপের হাতে পাশ্চাত্যদের হাতে যতগুলো সমুদ্র বন্দর আছে তা ছয় মাসি থাকে বরফে ঢাকা আল্লাহ কি দেবেন। আল্লাহ তো সব দিয়ে রেখেছেন আমাদের অবস্থা হচ্ছে সেই কিন্তু তা থাকলে যেরকম হয় 팬 আছে ইলেকট্রিসিটি 팬 আছে ফ্রিজ আছে লিফট আছে সবই আছে লাইট কারেন্ট নাই বিদ্যুৎ নাই বিদ্যুৎ সরবরাহ না থাকলে ফ্যানও চলবে না কারেন্টও চলবে না লাইটও জ্বলবে না লিফটও চলবে আমাদের কারেন্ট হচ্ছে তারাক তুফিকুম আমরাইন আমি তোমাদের কাছে দুটো জিনিস নিয়ে হে গেলাম কি কিতাব আল্লাহ ও মুসলমানদের প্রথম দুর্বলতা আমরা কোরআন এবং সুন্নাকে ঠিক মতো ধরে রাখি নাই নেগেটিভ নেগেটিভের কালেকশন নাই যার জন্য সবকিছু থাকার পরও আমরা মৃত্যুতে